2:30টার একটা ট্রেন মিস করছি, তো এখন আবার 4টায় ট্রেন আছে। আজকে ট্রেন বাদে আজকে বাসে যাচ্ছি।
এখানে আসবি? আসলে অরিজিনাল তা।
আমি তো আমাদের এলাকায় একসময় এরকম খেজুর গাছ ছিল, তাই না?
হুম।
কিন্তু সেই খেজুর গাছ এখন আমাদের এলাকায় নাই। আমরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। এই যে ট্রেন আসতেছে, লোকাল ট্রেন, মুড়ির ট্রেন চলছে বলে মনে হচ্ছে না, এইভাবেই যাবে রাজশাহী। দেখি বগি আমাদের এটা একটু পরে, খেয়াল করেন ক খ লেখা আছে। আমাদের ট্রেন পেয়ে গেলাম, আমাদের বগিও পেয়ে গিয়েছি। আমার ঝরু চাচা একবারে জানালার কাছে সিট পাইছে, খুব ভালো।
এখানে আসবি?
আচ্ছা থাকেন। ইঞ্জিন রুম, এটা হলো ইঞ্জিন রুম। হ্যাঁ,
হ্যাঁ, এই এখানে আসলে অরিজিনাল তা।
আমি তো আমাদের এলাকায় একসময় এরকম খেজুর গাছ ছিল, তাই না?
হুম।
কিন্তু সেই খেজুর গাছ এখন আমাদের এলাকায় নাই। শীতের সময় খেজুর গাছ, খেজুরের রস, খেজুরের গুড়, তারপরে বিভিন্ন পিঠা খাওয়ার জন্য এটা একটা শীতের ভালো ঐতিহ্য মনে করায় দেয় খেজুর গাছ। তো এই জায়গায় দেখতেছি সারি সারি খেজুর গাছ আছে, ছোট্ট একটা লেক, দেখতেও ভালো লাগলো। অবশেষে রাজশাহী স্টেশনে এইমাত্রই নামলাম। আমরা এখন রাজশাহী মেডিকেলের দিকে আগাবো। ঠিক করে যাই।
যাবার কি প্রোগ্রাম আছে?
আপনি যদি যান তাহলে আমরা নামছি, নামে এখন যাওয়ার টিকিটটা করে যাবো, এখান থেকেই যাওয়ার টিকিটও করে যাই।
বড় হবে, মাংস হবে,
সবজি আছে?
সবজি আছে,
ডাল আছে না? হ্যাঁ ডাল দেন। যাক, সকালে একটু নাস্তা সেরে নি। রাজশাহী নামলাম মাত্র, কাউন্টারে অনেক সময় গেছে, লম্বা ভিড়। শেষমেশ এই ভাজা মনে হয় আজকে কি মানে জাস্ট গরম করে দিয়েছে মনে হচ্ছে।
অবশেষে আসলাম হাসপাতাল মূল গেট, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। তো গত ডিসেম্বর মাসেও আসছিলাম, ডিসেম্বর মাসেও 9 দিন এখানে থেকে গেছি। আর আজকে হলো জানুয়ারির 27 তারিখ, আজকে আবার আসলাম একটা রুগী দেখে। এখন আমরা হাসপাতালের ভিতরে ঢুকবো।
গেটে দাঁড়াতে
আসেন আসেন।
মহিলাদের জন্য নির্দিষ্ট লাইনে পুরুষরা কখনোই দাঁড়াবেন না। হাসপাতাল আপনার হাসপাতাল কর্তৃপক্ষকে সহায়তা করবে। সম্মানিত দর্শনার্থী,
মাত্র রাজশাহী স্টেশনের মধ্যে জোহরের নামাজ আদায় করলাম। তো বাড়ির যাবো ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। বাড়ির যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো মেডিকেলে ঢুকছিলাম, মনের মধ্যে যে অবস্থাটা ছিল, মেডিকেলে ঢোকার পরে মনের সেই মুডটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আজকে হয়তো আর ট্রেনে যাচ্ছি না, আজকে বাসে যাব ইনশাআল্লাহ। 2:30টার একটা ট্রেন মিস করছি, তো এখন আবার 4টায় ট্রেন আছে। তো দেখি আজকে আমরা ভদ্রার মোড়ে যাচ্ছি এখন, ওখান থেকে বাস, রাজশাহী থেকে দাশুড়িয়া কখনো মনে হয় বাসে যাইনি, আমার সঠিক মনে নাই। আজকে দেখি বাসে যাই। আজকে ট্রেন বাদে আজকে বাসে যাচ্ছি।
ফাঁকা গাড়ি তো।
এক জায়গায় বসে আছেন, এখানে বসে আসেন।
এই পাশে আসেন, গ্লাস।
আচ্ছা, আজকে।